ধান লাগাতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই, আমি বাঘ না, আমি কুত্তা। আসল বাঘ তো ওরাই যারা মাঠে খেলতেছে, এটাই বাস্তব। আপনি সুইমিং পুলের মালিক হয়েও সুইমিং পুলে গোসল করছেন না কেন? ভাই, প্রতিদিন সকালে 3000 লিটার পানি দেই, কিন্তু সন্ধ্যাবেলায় 3200 লিটার বের হয়।
দর্শক চমকে যাবেন, আমি এমন একটা জিনিস দেখাতে চলেছি, চমকে যাবেন। এআই সবার মুখে মুখে এখন এআই এমনভাবে সবার মুখে মুখে হয়ে গেছে। এআইটা কি, এমন কি এআই এত ব্যতিব্যস্ত হয়ে গেছে এআই নিয়ে যা ভাবতেও পারবেন না আপনি। তাই আপনাদেরকে আজকে এআই নিয়ে ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। এআই কতটা মারাত্মক, এআই দিয়ে কী চলছে এখন বর্তমান দুনিয়াতে। তাই আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যা দেখে হয়তো চমকে যাবেন আপনারা। এআই এত বড় মারাত্মক জিনিস যেটা আপনারা কল্পনাও করতে পারেননি বা জীবনে হয়তো কল্পনাও করতে পারবেন না, না দেখলে বা না জানলে। তাই আপনারা এআই দিয়ে কি হচ্ছে, এই জগৎটাকে কি বানাতে চাইছে এআই দিয়ে, সেটা আপনারা নিজের চোখে দেখুন। এআই নিয়ে কী করছে আজকাল মিডিয়াতে, দেখতে থাকুন।
বৃষ্টি হোক, জোম্যাটো চলুক সিংহের পিঠে। বৃষ্টি ঝরুক, সিংহে চড়ে জোম্যাটো চলুক। Home delivery. দাদা, পান নেই, এটা আমার বাঘ বাইক জয় সিং ডেলিভারি।
বাইরে ভাই, ও ফ্যানেল মেয়ার ঘুষাইছে।
হ্যাঁ, এমন কিছু ভিডিও তৈরি করছে যা মানে একজনের মাথা দিয়ে একজনের মুখমণ্ডলকে নিয়ে নিচ্ছে, মানে একজনের চেহারাটাকে নিয়ে অন্য একজনের চেহারা বানিয়ে দিচ্ছে, এবং যে ঘটনাটা ঘটেনি সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছে ওই ভিডিওটার মাধ্যমে। যে কখনো হয়তো ডোনাল্ড ট্রাম্পের কাছে হয়তো আমার জীবনে হয়তো কল্পনা করতে পারি না আমি যাবো ডোনাল্ড ট্রাম্পের কাছে, বা আমি যেতেও চাই না, কিন্তু এরকম কিছু যা দেখবেন আপনারা, মানে মনে হচ্ছে যে একদম ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সে গিয়ে নিজেকে নিজে একদম মানে হাতে হ্যান্ডশেক করছে, এবং মনে হবে সেম টু সেম ট্রাম্পের কাছে গিয়ে তিনি হাতটা মিলাচ্ছেন। আপনি দেখে যেটা ভাবতেও পারবেন না, মানে অবিশ্বাস্য যেটা, কিন্তু এটা বাস্তবে তাই নয়। এআই দিয়ে এই ভিডিওগুলো বানাচ্ছে।